হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। বিশাল এই ঢাকা শহরে দৈনিক মাছের চাহিদা দিন দিন ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। তাই মাছের আড়তে বর্তমান সরবরাহ কেমন এ ব্যাপারেও সকলের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। তাই আজকে নিয়ে আসলাম মাছের আড়তের আরেকটি নতুন ভিডিও। এখন এই মুহূর্তে আমি আছি কারওয়ান বাজার মাছের আড়তের সামনে। এই আড়তে ইলিশের সরবরাহর পাশাপাশি আরও দেখতে পাবেন চাষের, নদীর ও সামুদ্রিক মাছের বিশাল সরবরাহ। এই আড়তটি ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত হওয়াতে ঢাকার বিভিন্ন এলাকা থেকে প্রচুর পাইকার ভোর থেকেই ভিড় করে থাকেন প্রয়োজনীয় মাছ কেনার জন্য। আড়তে আসতে হলে প্রথমেই ঢাকার যে কোনো প্রান্ত থেকে বাস অথবা মেট্রো রেলে করে কারওয়ান বাজারে এসে নামতে হবে। তারপর পূর্ব দিকে দুই তিন মিনিট হাঁটলে পেয়ে যাবেন বিশাল এই আড়ত। ভিডিওতে দেখতে পাবেন পাইকারি মাছের বিশাল সরবরাহ ও বর্তমান দামের অবস্থা। প্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে আড়তটি ঘুরে দেখি।
এক হাজার টাকা না? আর ওগুলা আটশো না? চারশো গ্রাম। না কোন জায়গার এটি? নোয়াখালী। এটি ভাই আটশো না? কতটুকু হয় একটা? চারশো গ্রাম, চারশো পাঁচশো। এটি কত করে? না ওইটা একটু দামটা একটু জানতে চাইতেছি, কত? ছয়শো পঞ্চাশ না? আরে বাইন, হ্যাঁ আটশো একদম। এটি কি আমাদের দেশি? এটাও দেশি। বারোশো না? এগুলা একই না? কোন জায়গার ইলিশ এটা? হ্যাঁ কোথায়? কোন ওই তো কোন ডিস্ট্রিক্ট? বোলা তো লালমোহন। ইয়ে সাতশো পঞ্চাশ না? এটা এটা সাতশো আশি। আর এই রুই তিনশো বিশ। কি কত সিলভার কাপ ভাই? সিলভার কাপ কত ভাই? কত? শুধু নব্বই। আর ইয়ে এই যে কাতলা, কাতলা কত? দামটা জানতেছি একশো আশি পাইকারি, পাইকারি দামটা না। আর ওই যে নলা, নলাটা কত? দুশো বিশ। হ্যাঁ হ্যাঁ এই তেলাপিয়া একশো সত্তর। আর এই ব্রিগেড একশো সত্তর এটা না? এটা ভাই আড়াইশো না?
কত করে? দুশো টাকা না? আর এই রুই তিনশো টাকা। কতটুকু ওজন আছে ভাই এটা? দশ কেজি না? এর কত দাম? ছয়শো। হ্যাঁ না, অ্যাকচুয়ালি দাম কত? চারশো পঞ্চাশ টাকা না? দশ কেজি আছে না? কোন জায়গার মাছ এটা? রাজশাহী। ঠিক আছে। ব্রিগেড। হ্যাঁ ব্রিগেড। হ্যাঁ দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। আর ইয়ে রুই দুশো আশি না? ঠিক আছে।
সাড়ে পাঁচশো একদম ছয়শো।
সাড়ে পাঁচশো আর ছয়শো। হ্যাঁ তিনশো আশি না? আর নারকেলি? হ্যাঁ দুশো না? আরে নলা দুশো পাইকারি ভাই দুশো পঞ্চাশ না? আরে বাটা না? ও মিরকা, মিরকা কত? একশো পঞ্চাশ। গ্রাস কাপ একশো বিশ না? আর এই নলা একশো চল্লিশ। আর কালীবাউস একশো ষাট। কাতলা কত ভাই? কাতলা
হ্যাঁ, কাতল দুশো আশি।
দুশো আশি না? আর ইয়ে নলা দুশো বিশ না?
বড় মাছ ছোট মাছ বাদ দিন, ও খাইয়ে লইতে পারে না মাছ। এই কেজিতে এই মাছ
একশো বিশ না? আর এই সরপুটি, সরপুটি কত?
একশো তিরিশ।
একশো বিশ তিরিশ না? তো কাতলা একশো আশি। আর এগুলো দুশো না? আর এই সিলভার কাপ, সিলভার কাপ কত? একশো। হ্যাঁ একশো। সরপুটি দেড়শো না? ভাই বোয়াল, বোয়াল কত ভাই? বোয়াল কত? চারশো পঞ্চাশ টাকা না? বড়টা ছশো টাকা না? কতটুকু ওজন আছে? ছয় কেজির উপরে না? কত করে আর কার? হ্যাঁ আড়াইশো না? আর এই বিগেট আড়াইশো বিশ। আর নলা একশো আশি। নলার দামটা একটু বেশি মনে হইতেছে।
নলা গেছে জলা
নলা কত করে? দুশো পঞ্চাশ টাকা না? কত করে? একশো চল্লিশ। এটা চল্লিশ না? আর এই এটা কি মিরকা? একশো ষাট। আর এই চিংড়ি কত? হ্যাঁ নশো টাকা। ভাই রুই তিনশো না? তিনশো। আর বাটা, বাটা বাটা কত?
ছয় কেজি মিলা দেন, ছয় কেজি মিলা দেন, ভালো দেন, ভালো দেন।
বাটা কত? বাটা কত ভাই? হ্যাঁ, একশো, একশো। নশো টাকা না? কত কাতলা? কত? এই কত করে ভাই? এটি কত করে? এ ভাই রুই কত করে? এত? চারশো পঞ্চাশ, চারশো। আরে কাতলা, কাতলা কত? ভাই কাতলা কত? চারশো বিশ। পাঁচশো টাকা না? আর এইগুলা, এগুলা ছশো টাকা কেজি না? আর বড়টা বেশি ডিফারেন্স নাই। হ্যাঁ, নলা দুশো টাকা না? আর এই বড় কাতলা চারশো পঞ্চাশ। রুই কত করে ভাই? হ্যাঁ হ্যালো, কত করে ভাই? আরে ভাই এটা তো সবাই বুঝছি, সবাই তো বলতেছে, আপনার বললে সমস্যা নাই তো, সবাই বল বললে বলছে, আপনি একশো জনের মধ্যে নব্বই জনে কইছে, সমস্যা কি? কন আপনার তো কন দামটা কন? তিনশো বিশ না বুঝছি, এই আসবো, নাম শুনে দাম শুনে আসবো ভাই, বুঝছেন? আর এই কত? ই এটি কত নলা? হ্যাঁ, আর এম করেন কে? আপনারা দেখেন না, আপনারা তো দেখেন। এটি কত ভাই? এটি এটা একটু দামটা করে দেন। এটা এই যে এটা একশো আশি, একশো আশি, ঠিক আছে, দুশো টাকা কেজি। না পুটি তিনশো। পাটটা কত? আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এক দুই কেজি নেওয়া যাবো। আড়াইশো না এগুলা? দুশো বিশ, দুশো বিশ না? আড়াইশো। চারশো পঞ্চাশ এগুলা? দুশো পঞ্চাশ। এটা চারশো পঞ্চাশ, এটা ও আচ্ছা, এটা হলো কত কিলা? চারশো পঞ্চাশ। আর এটা এক টুইটটা, এটা কত? আড়াইশো। আড়াইশো। এটা কত ভাই? চারশো পঞ্চাশ না? আর এই ছোটোটা দুশো, দুশো ষাট। গুলশা কত? এই গুলশাটা কত ভাই? পাঁচশো, পাঁচশো না? আর এই তাজাটা সাড়ে পাঁচশো। কোরাল, কোরাল কত ভাই? কোরাল কত? এটা হচ্ছে ছশো পঞ্চাশ। আর এটা এই সাইজটা ভাই, এটা ভাই এটা সাতশো টাকা না? কত এটা? সাতশো পঞ্চাশ না? কতটুকু ওজন আছে? হ্যাঁ, সাড়ে চার কেজি। সাড়ে চার কেজি না ভাই? সাড়ে চার কেজি, টু হান্ড্রেড। আর বাইল্লা আটশো, ছোটোটা ফাইভ হান্ড্রেড। কত করে সুরমা না? কত ভাই সুরমা?
তিনশো বিশ।
তিনশো বিশ না? আর এই চাপিলা
চাপিলা এটা বড়টা ভাই, চাপিলা কয় জাতের আছে? এটা দুশো বিশ টাকা একদম।
দুশো বিশ টাকা না?
এই দেখে চাপিলা এমন দেন, এইভাবে দেন, এইভাবে ভিডিও করে পাঠাইলে এইভাবে পাঠান, নাহলে বুঝবো না।
বুঝছি বুঝছি না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বুঝবো না।
আরেকটা আছে একশো পঞ্চাশ টাকা। তবে একশো পঞ্চাশ টাকা আমরা কি, হ্যাঁ এটা খুঁজা দেন না, মাছ খুলবেন না আপনি জালের থেকে,
না, একটু খোয়া খোয়া গেছে গা, খোয়া গেছে গা একটু দেখা যায়। আচ্ছা বলছে বড় তো ই।
আপনি জাল থেকে খুলবেন না, বলা দুশো ষাট একদম।
আর মলা কত? মলা দুশো ষাট না? একদম ঠিক আছে। কত করে ভাই? হ্যাঁ, তিনশো পঞ্চাশ না? আর ওগুলা চারশো টাকা মাগুর না? তিনশো। আর এগুলা তিনশো টাকা না? এটা চারশো। ঠিক আছে। হ্যাঁ, একশো সত্তর না এগুলা?
ভাই এটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা না? মিশানো
হ্যাঁ মিশানো।
দুশো, দুশো সত্তর। ও একশো সত্তর। সিং তিনশো টাকা না? এটা
কয় কেজি নেবেন আপনি?
এটা কত দাম?
কয় কেজি নেবেন?
না, দামটা জানার জন্য না, এটা তো কইছেন, এটা একটু বলেন।
দাম বলা যাবে না। এটা বড় মাছ, এটার বেশি
ওইটা এটা কত? কত এটা? এটা হ্যাঁ,
মাছ বুঝতে পারি না।
কত এটা? এটা বলে দেন।
তিনশো পঞ্চাশ। কয় কেজি?
তিনশো পঞ্চাশ না ভাই? তিনশো না? আর এই যে সাড়ে তিনশো না? মাগুর ওগুলো একই সাড়ে তিনশো। মলা কত ভাই? হ্যাঁ, কত? কত দাম? এক কেজি চারশো। এত দাম? হেরি ভাই দুশো আশি।
এটা দুশো আশি টাকা।
ওগুলা দুশো ষাট, তিনশো না?
এটা দুশো ষাট, আর ওটা তিনশো।
তিনশো, দুশো ষাট, দুশো আশি না? আর এটা দুশো আশি না?
দুশো আশি, এই দুইটা একই।
সাড়ে তিনশো না? আর এগুলা তিনশো তিরিশ টাকা না? তিনশো টাকা না? খল্লা কত? দুশো ষাট না? আর এই টুনা আড়াইশো, দুশো আশি, দুশো টাকা। আর এই এগুলা দুশো ষাট টাকা না? খুচরা, খুচরা দাম ভাই একশো ষাট না? এটি নলা, নলা। আর এই কার্প একশো ষাট, দুশো টাকা না? আর এইটা এটা কি মাছ? এটা সুরমা না? এটা একশো ষাট, এটা একশো ষাট, এটা একশো সত্তর আর দুশো না? একশো ষাট না? আর মিরকা একশো ষাট, একশো আশি না? আর ই ওই এটা কি ব্রিগেড? সিলভার কা সিলভার কত? দেড়শো টাকা না? হ্যাঁ তিনশো। আর ওই শৈল
চারশো টাকা কেজি।
চারশো কেজি চারশো টাকা। ইলিশ কত? ইলিশ হ্যাঁ নয়শো। এত দাম, এত দাম। আর গুলশা কত? গুলশা চারশো পঞ্চাশ,
এই বাইরে এক হাজারের মাল, এই এক হাজারের মাল।
আটশো না? আর পুঁটি চারশো। কোন জায়গায় যাবো এটা? হ্যাঁ ক্যাম্পের বাজার না? কত করে কেজি নিচ্ছেন এটা জানেন না? ও আপনার নেন নাই? ও এগুলোও নিচ্ছে না? ক্যাম্পের বাজার যাবো না? ঠিক আছে, এইটা আগে উঠবো না?
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।